আমি tanha tasnia, আপনারা আমাকে দেখছেন Dhallywood24-এ। আমরা আজকে শুটিং করছি আমার নতুন movie valo theko তে, directed by zakir hossain raju sir. আর এটাতে আমার কো আর্টিস্ট আছেন Arifin shuvoo ভাইয়া ও আসিফ ইমরোজ। আর এটাতে আমার সাথে অনেক কো আর্টিস্ট, সিনিয়র কো আর্টিস্টরা আছেন, যাদের সাথে কাজ করতে পেরে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি। যেমন কাজী হায়াত স্যার আছেন, আমজাদ হোসেন স্যার আছে, রেবেকা ম্যাডাম আছেন। সো আশা করি আপনারা খুব ভালো একটা মুভি পাবেন। এই ছবির গল্প নিয়ে এতটুকুই বলবো যে এটা একটা সোশ্যাল রোমান্টিক গল্প, আর এর বেশি কিছু বলা যাবে না, কারণ এটা টোটালি সাসপেন্স। কারণ আপনারা জানেন যে রাজু স্যার মানেই নতুন কিছু আর মৌলিক কিছু। সো মৌলিক কিছু দেখার জন্য আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। দর্শকদের উদ্দেশ্যে আমি এতটুকুই বলবো যে আপনারা অবশ্যই হলে গিয়ে বাংলা সিনেমা দেখবেন। আপনারা যদি সিনেমা দেখেন তাহলে আমাদের কষ্টটা সার্থক হবে, আর আশা করি আপনারা অনেক আনন্দিত হবেন। সবাই ভালো থেকো।